আসসালামু আলাইকুম। ফিটনেস টেস্টে উত্তীর্ণ হলেন সাকিব, খেলবেন ওয়েস্ট ইন্ডিজে, যেখানে বিভিন্ন দেশের চ্যাম্পিয়ন দলগুলোকে নিয়ে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের আয়োজন করেছে গ্লোবাল টি টোয়েন্টি লিগ কর্তৃপক্ষ। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট পাঁচ ফ্র্যাঞ্চাইজি দলকে নিয়ে গ্লোবাল সুপার লিগ নামে নতুন টুর্নামেন্টের আয়োজন করছে, যেখানে অংশ নেবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএলের দল রংপুর রাইডার্স। এছাড়া বিভিন্ন দেশের দলও অংশ নেবে। এদিকে বাংলাদেশ থেকে একটি দল এই লিগে খেললেও তানজিম হাসান সাকিব খেলবেন ক্যারিবিয়ান লিগের দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে। মূলত বাংলাদেশি এই পেসারকে গ্লোবাল সুপার লিগের জন্য দলভুক্ত করেছে গায়ানা। তিনি কিন্তু রংপুর রাইডার্সের হয়ে খেলবেন না, খেলবেন গায়ানার হয়ে প্রতিনিধিত্ব করবেন। তিনি ইতিমধ্যে ফিটনেস টেস্টে উত্তীর্ণ হয়েছেন এবং এতে করে তিনি ওয়েস্ট ইন্ডিজে যাচ্ছেন বিসিবি সূত্রে জানা গেছে। এদিকে চোটের কারণে এই আসরে তার খেলা নিয়ে এতদিন ছিল অনিশ্চয়তা। অবশ্য এবার আসার কথা শোনা গেল সাকিবের সুপার লিগ খেলা নিয়ে। চোট কাটিয়ে মাঠে ফেরার পর ফিটনেস টেস্ট দিয়েছিলেন সাকিব, সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তিনি। ফিটনেস পরীক্ষা পাশ করার করায় বিসিবির কাছ থেকে এই লিগে খেলার অনুমতি পেয়েছেন সাকিব। বোর্ডের বিশ্বস্ত সূত্র থেকে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। এতে তার গ্লোবাল টোয়েন্টি লিগে আর খেলার কোনো বাধা রইল না।